আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বস বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা তিনশো আশিটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি, সিজিপিএ থাকা লাগবে টু পয়েন্ট এইট। দুই নম্বর পদটি কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একশোটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। তিন নম্বর পদটি অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা পঁয়তাল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য অনুষদ থেকে স্নাতক বা ডিগ্রি। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। নিকটস্থ কম্পিউটার দোকানে গেলেই আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবে। আবেদনের শেষ তারিখ আঠারোই ডিসেম্বর। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।